প্রভাতী দৈনিক সবার খবর পত্রিকার 17তম বর্ষ উদযাপন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
সাপ্তাহিক ফুটপাত পত্রিকার আয়োজনে 15ই সেপ্টেম্বর প্রভাতী দৈনিক সবার খবর পত্রিকার 17তম বর্ষ উদযাপন হলো কলকাতার মৌলালী যুবকেন্দ্রের স্বামী বিবেকানন্দ অডিটোরিয়ামে। এ বিষয়ে এই দুই পত্রিকার সম্পাদক কিংশুক ভট্টাচার্য কি বললেন, শুনুন। কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, RGM.news।
Kolkata Moulali যুবকেন্দ্রে স্বামী বিবেকানন্দ হল, সেই হলে যে প্রভাতী দৈনিক সবার খবর পত্রিকার যে অনুষ্ঠানটি হলো, বাৎসরিক অনুষ্ঠান, আপনি সম্পাদক, আপনি সেই সম্বন্ধে কিছু বলুন, কিভাবে অনুষ্ঠানটা করলেন, কিভাবে কারা উপস্থিত হয়েছিলেন?
আসলে 1958 সালে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে আমার পিতৃদেব প্রয়াত অজয় ভট্টাচার্য সাপ্তাহিক ফুটপাত পত্রিকা বার করে, 67 বছরের কাগজ। সেই কাগজকে পাথেয় করে আমরা 2009 সালে দৈনিক সবার খবর চালু করেছি। 17 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হলো মৌলালী যুবকেন্দ্রের বিবেকানন্দ অডিটোরিয়ামে। এখানে রাজ্যের দুই মন্ত্রী আসার কথা ছিল, ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া সেচ মন্ত্রী, সেচ ও জলপথ মন্ত্রী, এবং মন্ত্রী মলয় ঘটক। উনি দুটো দপ্তরের মন্ত্রী, আইন মন্ত্রী এবং শ্রম ও আইন মন্ত্রী। তো এদের দুজনে আসার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে পাড়ায় সমাধান কর্মসূচি চালু করছেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চালু করেছেন, অনেক দিনই হয়ে গেল, সেটা চলছে এখনও।
আমাদের পাড়া আমাদের সমাধান
প্রত্যেকটি মন্ত্রীকে এক একটা জেলায় দায়িত্ব দিয়েছে করার জন্য, সেই জন্য ওরা এই আমাদের অনুষ্ঠানে আসতে পারেননি।
কন্টিনিউ চলছে।
কিন্তু এছাড়া বিশিষ্ট মানুষজন এসেছেন, চারিদিক থেকে কবি, সাহিত্যিক, স্কুল, জেলা স্কুল বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শচী নস্কর, এরকম বিশিষ্ট মানুষজন এসেছেন। এখানে অনুষ্ঠান হয়েছে, খুব ভালো অনুষ্ঠান হয়েছে, আমরা সবাই খুশি। অনেকগুলো গ্রুপ এখানে তাদের নৃত্য পরিবেশন করেছেন, সঙ্গীত পরিবেশন করেছেন, আবৃত্তি করেছেন। ডায়মন্ড হারবার থেকে ডাক্তার হিমাদ্রি শেখর মণ্ডল, এই হিমাদ্রি শেখর পাল, তিনি তার গ্রুপকে নিয়ে এসেছেন, আবৃত্তি করেছেন।
পাল
সমস্ত কিছু মিলে অনুষ্ঠানটা খুব প্রাণবন্ত হয়ে উঠেছে। এইটাই বিষয়। যে আর সবথেকে বড় কথা হলো, আমরা বৃক্ষরোপণ, অর্থাৎ বৃক্ষতে জল দিয়ে প্রদীপ না জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করে সবাই, আমরা প্রদীপ না জ্বালিয়ে এখানে বৃক্ষ রেখেছিলাম মঞ্চে, সেই বৃক্ষেতে সবাই বিশিষ্টজনেরা জল দিয়েছেন, জল দিয়ে বৃক্ষরোপণ হয়েছেন।
আর
এসেছিলেন বরিষ্ঠ সাংবাদিক সুমন ভট্টাচার্য, আরও বহু বিশিষ্ট মানুষ এসেছিলেন।
সমাজসেবী সুন্দরবন থেকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন থেকে অমল নায়ক এসেছিলেন, তো সব কিছু মিলে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, সবাই ধারণা। তো আগামী দিন আরও আমরা অনুষ্ঠান করব, সবাই পূর্ণ সহযোগিতা থাকবে, ছিল, এই কামনা করি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
অনুষ্ঠানে দেখা গেছে বেশ কিছু মানুষকে আপনারা সংবর্ধনা করেছেন।
হ্যাঁ, সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বহু মানুষকে আমরা সম্বর্ধিত করেছি, বহু মানুষকে।
আপনার নাম?
কিংশুক ভট্টাচার্য, সম্পাদক, সাপ্তাহিক।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।